হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের দুইশত উনিশতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ের প্রথম শ্লোক। আজকে আমরা গীতার ষষ্ঠ অধ্যায় অর্থাৎ গীতার যে প্রথম যে কর্মষটক, সেই ষটকের সর্বশেষ অধ্যায় ষষ্ঠ অধ্যায়ে প্রবেশ করব এবং সেই অধ্যায়ের প্রথম শ্লোক আমরা পাঠ করে আপনাদেরকে আমি শোনাবো। তো আপনারা সকলে ধৈর্য ও মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সেই সাথে শ্লোকের মাহাত্ম্য তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করবেন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। তো গীতার শ্লোকে প্রবেশ করার পূর্বে আমরা এই অধ্যায়ের অর্থাৎ ষষ্ঠ অধ্যায়ের মানে ধ্যান যোগের যে বিষয়বস্তু সেটা আমরা দেখে নেই। ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, ভগবত ভাবনায় আবিষ্টতা। নিয়মতান্ত্রিক ধ্যানচর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগের অনুশীলন মন ও ইন্দ্রিয়াদি দমন করে অন্তর্যামী পরমাত্মার চিন্তায় আবিষ্ট করে রাখে। এইরূপ অনুশীলনের ফলে পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয়। তো এখন আমরা গীতার যে শ্লোক সেটা পাঠ করব, আপনারা সাথে থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা ষষ্ঠ ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ। শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। শ্রী ভগবান উবাচ অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতি যঃ স সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নির্ন চাক্রিয়। অনুবাদ: পরমেশ্বর ভগবান বললেন, যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্যকর্ম সম্পাদন করেন তিনিই যথার্থ সন্ন্যাসী বা যোগী। যিনি অগ্নিহোত্রাদি কর্ম ত্যাগ করেছেন এবং দৈহিক চেষ্টাশূন্য, তিনি সন্ন্যাসী বা যোগী নন। তো এই শ্লোকে ভগবান বলল যে যিনি হচ্ছে কর্মফলের প্রতি আসক্ত না হয়ে, মানে কর্মফলের প্রতি কোনো রকম স্পৃহা না রেখে বা কর্মফলে আবদ্ধ না হয়ে বা কর্মফলের প্রত্যাশা না করে ফলের আশা পরিত্যাগ করে তিনি হচ্ছে তার কর্মকে নিজের কর্তব্য মনে করে সম্পাদন করেছেন, তিনি হচ্ছে যথার্থ সন্ন্যাসী বা তিনি হচ্ছে যথার্থ যোগী। আর বিপরীতে যিনি হচ্ছে অগ্নিহোত্র আদি যে কর্মগুলো সেগুলো পরিত্যাগ করে দিয়েছে এবং দৈহিকভাবে কোনো রকম চেষ্টা করছে না, অলসতা আপন করে নিয়েছে, তিনি হচ্ছে সন্ন্যাসী বা যোগী নয়। সেই বিষয়টা ভগবান বলল। তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদের মন্তব্য আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বর্ণনা করেছেন যে অষ্টাঙ্গ যোগ মন ও ইন্দ্রিয়গুলিকে সংযত করার একটি পন্থা বিশেষ। তবে এই যোগ সকলের পক্ষে অনুশীলন করা কষ্টকর, বিশেষ করে এই কলিযুগে তা অনুশীলন করা একরকম অসম্ভব।
যদিও এই অধ্যায়ে অষ্টাঙ্গ যোগের পদ্ধতি অনুমোদন করা হয়েছে, কিন্তু ভগবান অবশেষে কৃষ্ণ ভাবনাময় কর্ম বা কর্মযোগের শ্রেষ্ঠত্বের উপর গুরুত্ব আরোপ করেছেন। এই জগতে সকলেই তার পরিবার ও পরিজনের ভরণ পোষণের জন্য কর্ম করে, কিন্তু ব্যক্তিগত স্বার্থ অথবা ভোগবাঞ্ছা ব্যতীত কেউই কোনো কর্ম করে না, তা সে ক্ষুদ্র বা বিস্তৃত পরিসর যাই হোক না কেন। কিন্তু সাফল্যের মানদণ্ড মানদণ্ড হচ্ছে কর্মফলের প্রত্যাশা না করে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য কর্ম করা। প্রতিটি জীবই ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই ভগবানের সেবা করাই তাদের একমাত্র কর্তব্য। শরীরে বিবিধ অঙ্গ প্রত্যঙ্গ সম্পূর্ণ শরীরের পালন পোষণের জন্য কর্ম করে, তাদের আংশিক স্বার্থ সিদ্ধির জন্য নয়। তেমনি যে মানুষ ব্যক্তিগত স্বার্থের পরিবর্তে পরব্রহ্মের তৃপ্তির জন্য কর্ম করেন, তিনি হচ্ছেন প্রকৃত সন্ন্যাসী, প্রকৃত যোগী। সন্ন্যাসীরা অনেক সময় কৃত্রিমভাবে মনে করে যে তারা সব রকম জাগতিক কর্তব্য থেকে মুক্ত হয়েছে এবং তাই তারা অগ্নিহোত্র যজ্ঞাদির অনুষ্ঠান ত্যাগ করে, কিন্তু প্রকৃতপক্ষে তারা স্বার্থপরায়ণ, কারণ তাদের লক্ষ্য হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম সাযুজ্য লাভ করা। এই সমস্ত বাসনা জাগতিক কামনা থেকে মহত্তর হলেও তা স্বার্থশূন্য নয়। ঠিক তেমনই সব রকমের জাগতিক ক্রিয়াকলাপ পরিত্যাগ করে অর্ধনিমীলিত নেত্রে যে যোগী তপস্যা করে চলেছেন, তাও ব্যক্তিগত স্বার্থ বা আত্মতৃপ্তির দ্বারা প্রভাবিত। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত ভক্তই কেবল পরমেশ্বরের তৃপ্তি সাধন করার জন্য নিঃস্বার্থভাবে কর্ম করেন। কৃষ্ণ ভাবনায় ভক্তের আত্মতৃপ্তির কোনো বাসনা থাকে না। শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করাটাই তার সাফল্যের একমাত্র মানদণ্ড। তাই তিনি যথার্থ যোগী, যথার্থ সন্ন্যাসী। বৈরাগ্যের মূর্ত বিগ্রহ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রার্থনা করেছেন, ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মা জন্মনি জন্মনীশ্বর জন্মনীশ্বরে ভবতাদ্ভক্তির অহৈতুকী ত্বয়ি। হে জগদীশ্বর, আমি ধন কামনা করি না, আমি অনুগামী কামনা করি না এবং আমি সুন্দরী স্ত্রীও কামনা করি না। আমার একমাত্র কামনা হচ্ছে আমি যেন জন্ম জন্মান্তরে তোমার প্রতি অহৈতুকী ভক্তি লাভ করতে পারি। তো এই বিষয়টা আমরা দেখলাম। আজ এই পর্যন্ত। এতক্ষণ ধৈর্য ধরে মনোযোগ সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে কিংবা তাৎপর্য বিশ্লেষণ ও মন্তব্য প্রদর্শন সহ যে কোনো কিছুতে কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী ভিডিওতে, পরবর্তী দিবসে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন, ভজন কুশলে থাকুন এবং গীতামৃত শ্রবণে রত থাকুন। হরে কৃষ্ণ।